আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় দর্শক, ভিডিওটি একটু দেরি করে আপলোড করার কারণে দুঃখিত, আপনারা কিছু মনে নেবেন না। আসলে ভিডিওটি আপলোড দিতে একটু দেরি হয়ে গেল। তো দর্শক মণ্ডলী, এখন যে গরুগুলোকে দেখতে পাচ্ছেন, এই গরুগুলো সমস্ত গরুই কোরবানির পশু এবং এই পশুর গলায় যে মোটা সোনালি রঙের যে মোটা চেন দেখতে পাচ্ছেন, এগুলো স্বর্ণের তৈরি। এই প্রত্যেকটি গরুর গলায় যে স্বর্ণের চেন রয়েছে, এই প্রত্যেকটি কমপক্ষে 10 ভরি স্বর্ণের। এই গরুগুলোর অবস্থান বর্তমানে এই গরুগুলো রয়েছে ওয়ারিতে। তবে এই গরুগুলোকে দেখে, এতগুলো গরু একসাথে দেখে মনে করবেন না যেগুলো হাট, আসলে এটা হাট নয়। ওয়ারির এক বিলাসবহুল এক বাড়ির সামনেই এই গরুগুলোর আয়োজন করা হয়েছে। এগুলো কুরবানির পশু। আমরা সকলে জানি যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একদিন স্বপ্নে দেখেছিলেন, আল্লাহ তাআলা হজরত জিবরাইল সালামের মাধ্যমে তাকে নির্দেশ দিয়েছিল যে তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি কোরবান করো আল্লাহর রাস্তায়। তখন সে ঘুম থেকে উঠলে ভাবতে ভাবতে সে বুঝলো তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম সবচেয়ে বেশি তার ভালোবাসা, তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন ইসমাইল আলাইহিস সালামকে। তখন তিনি হজরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার সময় তো আল্লাহ তাআলার পরীক্ষায় তিনি পাশ করেছিলেন। তো আল্লাহ তাআলার হুকুমে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে দুম্বা কুরবানি হয়ে গিয়েছিল। এখন যে গরুগুলোকে দেখতে পাচ্ছেন, এই গরুগুলোকেও কুরবানি দেওয়া হবে। এগুলো কুরবানির পশু। প্রিয় দর্শক, আপনারা এখন যে গরুগুলো দেখতে পেলেন, এগুলো সম্পর্কে আপনারা মোটামুটি একটি ধারণা পেয়ে গেছেন। তো সকলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।